কিছু মনে করিও না, আমার ছোট ভাইটা একটু শয়তান।
সমস্যা নেই, কাল আপনার ছোট ভাইকে স্কুলে নিয়ে আসবেন সকাল দশটায়।
পড়তে ইচ্ছা করে না।
পড়তে ইচ্ছা না করলেও পড়বা, আর স্যারের সঙ্গে একদম দুষ্টামি করিও না। আজকের মতো পড়ানো শেষ হয়ে গেছে?
শুরুই তো করতে পারলাম না, শেষ করব কিভাবে? কোনো বাচ্চাই আসেনি।
তাইলে কি আমার ভাই আদিরা আপনি পড়াইতেন না?
হ্যাঁ পড়াবো তো, বসো ভাই।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, ও একটু পড়া ধরেন, ওর মাথায় কিচ্ছু নাই।
বলো তো এটা কি?
সরিয়া।
না না, এটা সরিও।
দেখছেন মাস্টার, আমি কইছিলাম ওর কিচ্ছু মনে থাকবে না, মাথায় গোবর ভরা।
আমাকে একটা উপকার করবেন?
কি করতাম বলেন?
ওর মতো করে বাকি বাচ্চাগুলোকেও বুঝিয়ে নিয়ে আসতে পারবেন?
আমি কেন বুঝাইতাম, আমি কি মাস্টার? আপনার কাম আপনি গিয়া করেন। আমার ছোট ভাই তো আসতাম চাই নাই, জোর করিয়া নিয়ে আসছি।
আপনাকে অনেক ধন্যবাদ। সবাই যদি আপনার মতো করে এরকম ভাবে বুঝতো।
আমার মতো আর একটাও পাইতাম না, নীলারা নিয়ে একটাই। সরেয়াতে আম, আমটি সার খাবে ফেরে, সার আম খাবে ফেরে। বল মাস্টার সাহেব, চলিয়ে আসছে আপনার সব ছাত্রছাত্রী, মন দিয়ে পড়ালেখা করবে সবাই।
এতগুলো স্টুডেন্ট তুমি কিভাবে পেলে?
বুদ্ধি কাজে লাগাইছি।
কি বুদ্ধি!
ওরারে সবাইরে কইছি যে স্যার বিস্কুট দিব, বিস্কুট খাওয়ানির লাগে সব চলে আসছে।
খুব ভালো বুদ্ধি করেছো। আজকে পড়া শেষে আমি তোমাদের সবাইকে বিস্কুট কিনে দিব। আমরা তাহলে পড়া শুরু করি। সরায়াতে
আমটি সার খেবে।
কে খাবে?
সার।
তোমাকে এগুলো কে শিখিয়েছে?
এই বয়সে আসিয়া পড়ালেখা করার কোন দরকার? আমরা কর্ম করিয়া খাই, কর্ম করিয়া খাইতে হইব।
মা, আমি পড়ালেখা করতাম চাই, পড়ালেখা করি চাকরি বাকরি করতাম চাই।
দুই দিন পরে তোর বিয়ে হইব, এখন কাজকর্ম করার সময়, পড়ালেখা করিয়া সময় নষ্ট করতা কেরে?
আমি না গেলে আদ্দির কি হইব, ও একা একা যাইতে পারতো না।
যাইতে না পারলে যাওনের দরকার কিতা? আর তুই কালকের থেকে বাগানে কাজ করতে যাইতা।
তোমার আপু কোথায়?
কাজে গেছে।
তুমি স্কুলে আসোনি কেন?
কাম করি দেখেন না,
তুমি যদি কিছুদিন কাজ না করে স্কুলে আসো তাহলে ক্ষতি কোথায়?
আমি কাম না করলে আমার কাম কেটা করবে? আপনি করে দিবেন?
তা করে দিব না, কিন্তু তোমাকে কেন কাজ করতে হবে? তোমার কি বাবা নাই?
না, বাবা নাই। আর বাবা থাকলেই বা কি, আমার কাম তো আমারই করতে হবে। বাচ্চাদের মতো কথা বলেন কেন? মাস্টার সাহেব, আপনি তাড়াতাড়ি এখান থেকে স্কুলে যান। এই চা বাগানের মধ্যে কিন্তু বড় বড় সাপ আছে, বড় বড় পাহাড়ি পোকা আছে, আপনারে কামড়াবে।
কি বলো, সত্যি সত্যি সাপ আছে?
এই সাহস নে আপনি পাহাড়ে আসতাম মাস্টারি করতে? যান যান, আপনার দিয়ে মাস্টারি হবে না।
তুমি মেয়েটা বড্ড ফাজিল আছো, শুধু শুধু আমাকে ভয় দেখালা কেন?
আমি ফাজিল না? তা আপনি এখানে খাড়ায় খাড়ায় সময় নষ্ট করতেছেন কেন? যান আপনার কামে যান।
কালকে থেকে তুমি স্কুলে আসবে তো?
কেন? আমি স্কুলে গেলে আপনি আমার টাকা দিবেন?
আচ্ছা, তুমি প্রতিদিন এখানে কাজ করে কত টাকা পাও?
কেন?
তুমি যদি প্রতিদিন আমার স্কুলে আসো সেই পরিমাণ টাকা আমি তোমাকে দিব।
আপনি সত্যি টাকা দিবেন?
হ্যাঁ দিব। বাচ্চারা পাবে বিস্কুট আর তুমি পাবে টাকা।
না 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 না, এত ভালো ভালো না, নিশ্চয় এর মধ্যে কোনো ঝামেলা আছে। আপনি আবার টাকা দিবেন কেন? মতলব কি কন তো আপনার?
কোনো মতলব নেই। এই যে তুমি বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে আসবে তার বিনিময়ে আমি তোমাকে টাকা দিব, আর কিছুই না।
আপনি হেনে আল্লাহ থাকেন, আপনার বাপ মা কেউ থাকে না?
না, আমি একা।
কে বলছে আপনি আল্লাহ? আমি আছি, আদ্দি আছে, মা আছে, আমরার পুঁজি সকলে আছে।
হ্যাঁ সবাই আছে, কিন্তু তারপরও আমি একা। দিন শেষে আমার কেউ নাই।
তাহলে এখন কাম করেন, বিয়া করে এলাম, বিয়ার পরে বউ নিয়ে থাকবেন, আরে আল্লাহ আল্লাহ থাকা লাগবো না।
এইটা কিন্তু ভালো বুদ্ধি, কিন্তু বিয়ে করার জন্য তো মেয়ে দরকার। আমি মেয়ে পাবো কোথায়?
চাইলে আমারও কইতাম পারেন, আমিও খুঁজা দেখতাম পারি।
তোমার মতো কোনো একটা মেয়ে খুঁজে বের করো যে দেখতে তোমার মতো সুন্দরী।
ধুর, কি থাকো না এগুলো, আমার শরম লাগে না। আসি।
আমি তোমাদের বলেছি এই পুঞ্জিতে আমি স্কুল বানাবো। হেডম্যানের সঙ্গে আমার কথা হয়েছে। তোমরা বাইরে ছেলের কাছে কেন বাচ্চা পাঠাও? আর কারোর বাচ্চা যেন বাইরে না যায়, পুঞ্জি স্কুলে সবাই পড়বে।
ফুঞ্জিতে কবে স্কুল হবে তা ঠিক আছে, ততদিন বাচ্চারা পড়বে না। ফুঞ্জিতে যেদিন স্কুল হবে সেদিন বাচ্চারা স্কুলে যাবে, তার আগ পর্যন্ত ওই মাস্টারের কাছেই পড়বে, বুঝতে পেরেছেন?
আমার কথার উপরে কেউ কথা বলে না নীলা। তোমারে বিয়া কর্ম বইলা তোমার সব তের আমি সহ্য করি।
অবশ্যই সহ্য করবেন, কেন করবেন না? কিন্তু আপনার কোনো অন্যায় সিদ্ধান্ত আমি মেনে নিব না।
কোনটা অন্যায় সিদ্ধান্ত নীলা? স্কুল করাটা অন্যায়?
স্কুল করাতে অন্যায় সিদ্ধান্ত নয়।
বেশি বাড়াবাড়ি করো না।
এলা আমারে ধমকায় না, আমি আপনারে ভয় পাই না।